আসসালামু আলাইকুম, বিডিটেক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত। অনেকে এই যে এখন ফেসবুক চালানো যাচ্ছে না, তো এই মুহূর্তে অনেকে ভিপিএন এর মাধ্যমে কিন্তু ফেসবুক ব্যবহার করার চেষ্টা করছে। তো ভিপিএন ব্যবহার করার যে ক্ষতিগুলো আজকের ভিডিওতে এই বিষয়ে আপনাদেরকে সতর্ক করব। বাংলাদেশে যে সমস্ত ভিপিএনগুলো চলে থাকে সবগুলো কিন্তু ফ্রি এবং সেগুলো আমরা কোনো পেড ভিপিএন না এবং কোনো ভালো যে সিকিউর এ ধরনের কোনো ভিপিএন না। সো আমরা যেগুলো ব্যবহার করে থাকি সেগুলো ভিপিএন দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে সাধারণত হ্যাকাররা তৈরি করে থাকে আমাদের ফেসবুক আইডিগুলোকে হ্যাক করার জন্য এবং বিভিন্ন নোটিফিকেশন বা আমাদের মোবাইলের বিভিন্ন ইনফরমেশন হ্যাক করার জন্য হ্যাকাররা তৈরি করে থাকে। যখন আমরা সেখানে সব কিছু অ্যালাউ দিয়ে দিই তখন কিন্তু শুধু ফেসবুক নয়, আমাদের সম্পূর্ণ মোবাইলের অ্যাক্সেসটাই কিন্তু হ্যাকারদের কাছে চলে যায়। এই একটি রিস্ক থেকে যায়। এবং ভিপিএনের মাধ্যমে যখন আমরা কখনো কানাডা, কখনো ইউএসএ এই ধরনের বিভিন্ন রাষ্ট্রের লোকেশন যখন আমরা ব্যবহার করে থাকি তখন ফেসবুক কর্তৃপক্ষ চিন্তা করে যে এটি মনে হয় আইডিটি হ্যাক হ্যাক হয়ে গিয়েছে বা এই ধরনের একটা বিষয়, তখন কিন্তু অনেক সময় তারা আইডিটিকে ফিউজ করে দেয় অথবা আইডিটিকে ডিসেবল করে দেয়। তো এই জন্য ভিপিএন ব্যবহার করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। যতটুকু সম্ভব যদি পারেন ভিপিএন ব্যবহার না করলেই ভালো। যদি করতেই হয় তাহলে ভিপিএন যখন ব্যবহার করবেন তখন সাবস্ক্রিপশন অর্থাৎ পেড ভিপিএনগুলো ব্যবহার করার চেষ্টা করবেন এবং যে কোনো একটি অ্যাড্রেস ব্যবহার করার চেষ্টা করবেন। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।